হ্যালো my dear student, এখন আমি তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই এর বর্গমূল কিভাবে বাহির করতে হয়। বর্গমূল বাহির করা খুব একটা কঠিন বিষয় হলো, যখন তোমরা এগুলো রেগুলার করবে তখন কোনো সমস্যা হবে না, কঠিনটা হয়ে যাবে তোমার কাছে পানির মতো সহজ। এখন আমি তোমাদেরকে অনুশীলনী এক দশমিক দুই এর এতের বর্গমূল কিভাবে তুমি বাইর করবে এখন তোমাদেরকে দেখাবো। দেখো, আমাদেরকে এতের বর্গমূল বাইর করতে হলে আগে আমরা আমাদেরকে এটার বর্গমূল বাইর করতে হবে, তারপর যে এটার বর্গমূল বাইর করতে হবে। চলো আমরা কিভাবে বর্গমূল বাইর করি, আমরা বর্গমূলটা বাইর করি কি করতে হবে আমাদেরকে আগে আমরা আলাদাভাবে রাফ করে নেব, ঠিক আছে? রাফ করে নেওয়ার পর আমরা কিভাবে বর্গমূলটা বাইর করব। বর্গমূল বাইর করার নিয়ম হচ্ছে যে ডান দিক থেকে জোড়া জোড়া করে এদিকে আসতে হবে, ঠিক আছে? দেখো আমরা জোড়া জোড়া করে নিলাম, তাহলে এটা যেটা একলা থাকবে সেটা আগে মান বাইর করতে হবে। তাহলে আমরা কি করতে হবে, দুইয়ের কাছে আমরা কোন সংখ্যা কয়বার যাই, আমরা দুইয়ের কাছে একবার যাবে, ঠিক আছে, এক লিখলাম। তারপর যে আমরা এক থেকে এক বিয়োগ করে দিই কত হবে, দুই থেকে এক, দুই, দুই থেকে এক বিয়োগ করলে হবে এক, ঠিক আছে। এখন আমরা এই সংখ্যাটাকে দ্বিগুণ করতে হবে, করতে হবে। এটা হচ্ছে বর্গমূলের একটা নিয়ম, ঠিক আছে। পরে যে আমরা আট নামাবো সাধারণ ভাগের নিয়মে না, বর্গমূল নিয়ম হচ্ছে আমরা এক সংখ্যা নামাতে পারবো না, আমরা দুই সংখ্যা নামাতে হবে। আমরা এখন দুই সংখ্যা নামাবো, ঠিক আছে। এখন দুই সংখ্যা নামাবো, আমরা দুই একশত উনানব্বই কাছে কয়বার যা আমাদেরকে এটা হিসাব করতে হবে। দুই একশত উনানব্বই কাছে যাইবো নয় বার, দেখো নয় বার গেছে, তারপর নয় বার গেলে হবে কত, একশত উনানব্বই, ঠিক আছে, শেষ। এখন দেখো আমাদের এটার সমাধান হবে কত, যে উনিশ, ঠিক আছে, এটার বর্গমূল বাইরে হচ্ছে কত, উনিশ, ঠিক আছে। তারপরে যে আমাদের কি করতে হবে, আমাদেরকে করতে হবে এখন তিনশো একষট্টি এর বর্গমূল আমরা বাইর করতে হবে। এখন তিনশো একষট্টি এর বর্গমূল বাইর করতে হবে। বর্গমূলের নিয়মে বাম দিক থেকে জোড়া জোড়া করে ডান দিকে আসবে, তাহলে বাম দিকে জোড়া জোড়া নিয়ে যায়। আমাদের তিন এক হয়ে গেছে, আমরা আগে তিনের মান বাইর করতে হবে, ঠিক আছে। তিনের কাছে কয়বার যাবে, কোন সংখ্যা কয়বার যাবে, এক, তিনের কাছে একবারই যাবে, ঠিক আছে। আমরা দুই দিতে পারবো না, কারণ দুই মানে হচ্ছে চার, তিন মানে হচ্ছে নয়, এক মানে হচ্ছে এক। এভাবে তোমরা বাইর করে নিবে। দেখো একবার যাই, তাহলে আমরা তিনের থেকে এক বাদ দিলে কত হবে, এক, দুই, ঠিক আছে। এখন কি করতে হবে, আমরা এর তো দুই এর দ্বিগুণ করতে হবে, তাহলে কত, দুই। এখন বাঘের নিয়ম হচ্ছে, বর্গমূলের বাঘের নিয়ম হচ্ছে দুই সংখ্যা নামাতে হবে, আমরা দুই সংখ্যা নামানো নামানো, ঠিক আছে। এখন আমরা দেখো দুই দুইশো উনষাত্তর এর কাছে কোন সংখ্যা কতবার যে আমরা সেটা এখন হিসাব করতে হবে, ঠিক আছে। আমরা দেখতে চাবো যে সাতাশ যাবে, সাতবার যাবে, ঠিক আছে, তাহলে এটা এত হয়ে যাবে। দেখো আমাদের কত সুন্দর করে বর্গমূলটা বাইর করে ফেলতে পারি, ফেলেছি আমরা। আমাদের এখানে হবে কত, সাত, সাত। দেখো আমরা এতের বর্গমূল খুব সহজে বাইর করতে পারলাম। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম দেশ নবম দশম শ্রেণীর গণিত বইয়ে কোনো প্রবলেম হবে অবশ্যই আমাকে নক করবে, কমেন্ট করবে এবং তোমার তোমাদের কীভাবে অঙ্কটা বোঝালে তোমরা বুঝতে পারবে অবশ্যই জানাবে। এবং আমার ফেসবুক আইডিতে তোমরা কমেন্ট করবে তোমাদের কোন শ্রেণীর কোন অধ্যায়ের কোন অঙ্কগুলো সমস্যা অবশ্যই জানাবে। আমি তোমাদেরকে ভিডিও কলে, WhatsApp, imo, Instagram, Facebook live যেভাবে তোমরা চাও আমি তোমাদেরকে সেভাবে শেখাতে প্রস্তুত আছি অলরেডি।